প্রত্যেকটা গাছে বুক সমান লম্বা, একদম গলার সমান লম্বা। ভাবুন এক মানুষ লম্বা। প্রত্যেকটা গাছই লম্বা। অনেকে বলেন ছোট গাছ, কিন্তু এই গাছটা দেখুন গোড়া আমি দেখাচ্ছি, কিন্তু সেলফি স্টিক অসুবিধা হতেই পারে। একদম এই বাগানে প্রত্যেকটা গাছই লম্বা, অনেকটা তো আমাকে ছাড়ি ছাপিয়ে গেছে, তো মাথা গোলা দেখালাম। এবার দেখুন এখানে কিছু দেশি ভ্যারাইটিসই সব, এগুলো পাঞ্জাব আছে কিছু। এই যে রংপুর লাই মেট্রিকের ওপরে এই গাছগুলো আছে। নিউ সেলার মৌসুম্বি, বছরে দুবার ফল হয়। নিউ সেলার, আমার উপরের গাছে যে মৌসুম্বি আছে সেটা, এটা পাকিস্তানি মালটা, শেপটা আলাদা, পাতাগুলো গঠন আলাদা, অরেঞ্জ ফ্লেভার থাকে ভেতরে এইরকম। যে নিউ সেলারের গাছগুলো দেখুন, সব বড় বড় প্যাকেট, সব বড় বড় প্যাকেট, ইন্ডিয়ান সিকিমৌসুমী বড় প্যাকেট, সব বড় বড় প্যাকেটের গাছ, কোনোটাও ছোট প্যাকেটের নয়, সব বড় বড় প্যাকেটে শিফট। এইসব গাছগুলো কুরিয়ারে যাবে। এখানে কিছু ডেকোপনের গাছ আছে, ডেকোপন অরেঞ্জ, বড় বড় ডেকোপন আছে, আফ্রিকান কমলা আছে, আর মিশরীয় মালটাও আছে, কিছু আফ্রিকান কমলা আছে। এই যে এই গাছগুলো পাবেন, ডেকোপন কমলার বড় বড় গাছগুলো পাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। এখানে যে গাছগুলো আছে ইন্ডিয়ান সিকিমৌসুমী বড় বড় গাছ, এরকম লম্বা লম্বা ঝোপালো বড় বড় গাছ, এই গাছগুলো এবার পাবেন। এখানে লম্বা লম্বা বড় বড় গাছ দেখুন, এখানে মোটামুটি 5 ফুট 6 ফুট 7 ফুটেরও গাছ আছে। একদম মানে স্ট্যান্ড বাই ভিডিও করলে দেখা যায়, কিন্তু ফিতি দিয়ে মেপে মোটামুটি আমার হাইটেরই আমি একটা দেখাচ্ছি। এই প্রত্যেকটা গাছে বুক সমান লম্বা, একদম গলার সমান লম্বা। ভাবুন এক মানুষ লম্বা। প্রত্যেকটা গাছই লম্বা। অনেকে বলেন ছোট গাছ, কিন্তু এই গাছটা দেখুন গোড়া আমি দেখাচ্ছি এইরকম, কিন্তু সেলফি স্টিক অসুবিধা হতেই পারে। একদম এই বাগানে প্রত্যেকটা গাছই লম্বা, অনেকটা তো আমাকে ছাড়ি ছাপিয়ে গেছে, তো মাথা গোলা দেখালাম। এবার দেখুন এখানে দেখুন গোড়া গোড়া কি মোটা, প্রত্যেকটা গোড়া মোটা। এটা আন্দাজি করাই যায়, এটা ম্যাচিওর গাছ, 4-5 বছরের গাছ। ইন্ডিয়ান সিকিমৌসম্বির গাছ, এই যে মোটা মোটা গাছ। এই গাছগুলো পাবেন, এই মোটা মোটা গাছগুলো এবার পাবেন আমার কাছে। মোটামুটি এইরকম কোয়ালিটির হেলদি গাছ, সব হেলদি, বড় বড় লম্বা। দেখুন এই ম্যাচিওর গাছগুলো পেতে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সমস্ত ইন্ডিয়ান সিকিমৌসম্বি, এর অন্য কোনো গাছ আমাদের দেশীয় ভ্যারাইটি সিকিম মৌসুমী নাম দেওয়া, সাতগুড়ি ভ্যারাইটি বলা হয়। এই পুরোপুরি পুরো গাছগুলো দেখুন লম্বা লম্বা, প্রত্যেকটা ফল ছিল কিন্তু ফল মিস্টেক ঝরে গেছে, প্রত্যেকটা ফল ছিল। এই যে গোড়াতে ফল চলে পড়ে গেছে, প্রত্যেকটারই ফল ছিল একদম। কি পরিমাণে লম্বা মোটা গাছ, এই মোটা মোটা গাছগুলো আপনারা পাবেন। এই মোটা মোটা গাছগুলো আপনারা পাবেন, একদম পুরো হেলদি, একদম পুরো মোটা মোটা গাছ, প্রত্যেকটা মোটা মোটা গাছ, প্রত্যেকটা মোটা মোটা গাছ, লম্বা লম্বা গাছ। যতটুকু পারলাম দেখিয়ে দিলাম। তো এই গাছগুলো আপনারা এবার পাবেন। এখানে কিছু দেশি ভ্যারাইটিসই সব, এগুলো পাঞ্চব আছে কিছু। এই যে রংপুর লাই মেট্রিকের ওপরে এই গাছগুলো আছে। নিউ সেলার মৌসুম্বি, বছরে দুবার ফল হয়। নিউ সেলার, আমার উপরের গাছে যে মৌসুম্বি আছে সেটা, এটা পাকিস্তানি মালটা, শেপটা আলাদা, পাতাগুলো গঠন আলাদা, অরেঞ্জ ফ্লেভার থাকে ভেতরে এইরকম। যে নিউ সেলারের গাছগুলো দেখুন, সব বড় বড় প্যাকেট, সব বড় বড় প্যাকেট, ইন্ডিয়ান সিকিমৌসম্বি বড় প্যাকেট, সব বড় বড় প্যাকেটের গাছ, কোনোটাও ছোটো প্যাকেটের নয়, সব বড় বড় প্যাকেটে শিফট। এইসব গাছগুলো কুরিয়ারে যাবে। এখানে কিছু ডেকোপনের গাছ আছে, ডেকোপন অরেঞ্জ, বড় বড় ডেকোপন আছে, আফ্রিকান কমলা আছে, আর মিশরীয় মালটাও আছে, কিছু আফ্রিকান কমলা আছে। এই যে এই গাছগুলো পাবেন, ডেকোপন কমলার বড় বড় গাছগুলো পাবেন। ধরো এইগুলো কিন্তু গোল্ডেন মৌসুমির গাছ, গোল্ডেন মৌসুমির মোটা মোটা গাছগুলো পাবেন। দেখুন মোটা মোটা লম্বা লম্বা গাছগুলো আছে গোল্ডেন।
তো ইন্ডিয়ান সিকিমৌসম্বির এই বড় বড় গাছ, এই যে এত বড় বড় গাছ দেখুন, এই বড় বড় গাছগুলো পাবেন আপনারা ইন্ডিয়ান সিকিমৌসম্বি। এই যে বড় বড় গাছ, ঝোপালো 4 ফুট 5 ফুটের গাছ আছে সব। আর এখানে কিছু আছে গোল্ডেন মৌসুম্বি, গোল্ডেন মৌসুম্বির গাছ, এই যে এইগুলো মোটা মোটা, এই যে এরকম মোটা মোটা। ভাববেন না সব আলাদা আলাদাই করা আছে আমার। এর মধ্যে এই যে গোল্ডেন মৌসুম্বির ফল হয়েছে, মোটা মোটা, এই মোটা মোটা গাছ আছে।
একটা দেয়ালে দেখতে ভালো পাচ্ছে।
তো এইগুলো আছে দার্জিলিং জায়ান্ট আছে অনেকগুলো। এই যে দার্জিলিং এ 3 ফুট 3.5 ফুটের একটা গাছ আছে, এগুলো কম দাম, এগুলো একটু কম দামের মধ্যে পাবেন, এগুলো 250-300 টাকার মধ্যে পেয়ে যাবেন সমস্তটা। এই যে এখান থেকে দেখাচ্ছি দার্জিলিং জায়ান্টের গাছ। তো দু একটা ডাল মারা গেছে, এগুলো কাটা হয়নি, অনেকগুলো ছিল বিক্রি হয়ে গেছে। তো এই সমস্ত গাছগুলো আছে, এগুলো এখনো প্রায় মোটামুটি অনেকগুলোই আছে, এইরকম গাছগুলো পাবেন।
যারা এখান থেকে গোল্ডেন মৌসুমি, ইন্ডিয়ান সিকিমৌসম্বি, দেখুন ইন্ডিয়ান সিকিমৌসম্বি মোটা মোটা গাছগুলো দেখুন, ইন্ডিয়ান সিকিমৌসম্বি।
তো এই ইন্ডিয়ান সিকিমৌসম্বি, গোল্ডেন মৌসুমি যারা 4 পিস কালেকশন করবেন,
বলে দিচ্ছি বন্ধুরা, এই ইন্ডিয়ান সিকিমৌসম্বি, গোল্ডেন মৌসুমি আর অন্য ভ্যারাইটিসের মধ্যেও যদি থাকে তাহলে 4 পিস গাছ যে কালেকশন করবে তারা ভিডিওতে বলে দিয়েছে 1 পিস কিন্নুর কমলা তাদের ফ্রি দেওয়া হয়।
এইগুলো ফ্রি দেওয়া হয়, আমি গিফট হিসাবে দিয়ে দিই। গাছগুলো ভালো, ম্যাচিওর গাছ, কিন্নুর কমলা 300 টাকা দাম।
কিন্তু এখানে 4 পিস ইন্ডিয়ান সিকি বা গোল্ডেন মৌসুমি নিতে হবে।
আচ্ছা, এই কন্ডিশন, 4 পিস ইন্ডিয়ান সিকি বা গোল্ডেন মৌসুমি নিতে হবে, তাহলে 1 piece gift, gift free gift. বন্ধুরা এগুলো কিন্তু গোল্ডেন মৌসুমির গাছ,
গোল্ডেন মৌসুমির মোটা মোটা গাছগুলো পাবেন।
দেখুন মোটা মোটা লম্বা লম্বা গাছগুলো আছে গোল্ডেন মৌসুমি, প্রত্যেকটা প্রায়গুলো ফুল এসছে। এই যে গুটি,
এইগুলো হচ্ছে গোল্ডেন মৌসুমির গাছ। দেখুন এখনো কপিস রয়েছে, অনেকগুলো বিক্রি হয়েছে এইগুলো প্রায়। আর এইদিকে আছে সিকিমৌসম্বি, ইন্ডিয়ান সিকিমৌসম্বি, বড় বড় পাতা। তো এইসব গাছগুলো মোটা গাছ, একদম হেলদি এবং সুস্থ এবং মোটা মোটা গাছ। তো এই গাছগুলো পাবেন, এগুলো আমি কুরিয়ারে দিয়ে থাকি। এই যে এগুলো সে গোল্ডেন মৌসুম, এগুলো গোল্ডেন মৌসুমে আছে, অল্প করছে আছে, অনেকগুলো বেরিয়ে গেছে। তাই এর মধ্যে আছে নিউ সেলার, এটা তো পাঞ্জাব মালটা। এই যে এখানে হচ্ছে নিউ সেলারের বড় বড় গাছ, নিউ সেলার, ফুলে মৌসুম্বি, সমস্ত বড় বড় রংপুর লাইমেট্রিকের গাছ। কাটল গোল্ড, কাটলটা বেরিয়ে গেছে, কাটল অল্পই আছে, 2-3 পিস, 2-3 পিস আর কাটল আছে। এখানে অল্প কিছু আছে গোল্ডেন মৌসুম্বি। এইদিকে আছে ডেকোপন কমলা, ডেকোপন কমলা, এটা হচ্ছে আফ্রিকান কমলা। এখানে কিছু গাছ আছে দেখুন, ঝোপালো এবং মোটা। এগুলো হচ্ছে কালাবীজ ওভারের কিছু গাছ আছে, কালাবীজ, এটা হচ্ছে মিশরীয় মালটা, ট্যাগ লাগানো আছে। গাছগুলো ছোট মোটা। মিশরীয় মালটা অল টাইম একটা ভ্যারাইটিস এবং বছরে দুবার দুবার ধরে, খুব সুন্দর সুস্বাদু এবং ওভাল শেডের ফল থেকে মিশরীয় মালটাটা পাবে। এটাও একটা মিশরীয় মালটা। মিশরীয় মালটা ছোট ছোট ঝোপালো গাছ আছে। গাছের দাম আমি বলছি না, কারণ বড় ছোট ছোট মেশানো মাঝারও সব আলাদা আলাদা দাম আছে, ভ্যারাইটিসের ওপর দাম। অনেকে বলেন দাদা দাম বলে ভিডিও করুন, কিন্তু দাম বলে ভিডিও করতে গেলে আমি যদি এই গাছটার দাম বলি এখন 150 টাকা, আর এক গাছের দাম বলবে যে ওই গাছটা আমাকে 150 টাকায় দেন, এই সমস্যা দেখা যায়। অতএব সেটা আমি দাম আর বলছি না। এখানে যেটা লেখা আছে কালা বীজ ওভাল, এই যে কালা বীজ ওভালের পাতাটা দেখতে হবে গোল গাল। দেখুন মিশরীয়র পাতাটা আলাদা, কালা বীজ ওভালের পাতাটা আলাদা। অতএব এই গাছগুলো পাবেন, এইগুলো বছরে দুবার হয়, ওভাল শেডের ফল হয় বছরে দুবার। এটাও সেই মিশরীয় মালটা।
এটাও কালাবীজ ওভাল, কালাবীজ ওভালের লম্বা লম্বা গাছগুলো আছে। যে অনেকে বলেন যে ছোট ছোট গাছ বা একটু কম দামের মধ্যে, এইগুলোই কালাবীজ ওভালের পাবেন। তবে এটা ফল ছিল, ফলটা ঝরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পাখি কাজ করলে ভালো লাগে না।
তবে এটা ফল ছিল, এই ফলগুলো ঝরে গেছে। এখানে ফল ছিল দু চারটে, প্রত্যেকটা গাছের ফল ছিল, ফুল ছিল। আমি যেটা যেগুলো অনেকদিন আগেকার কেনা। এটা হচ্ছে মিশরীয় মালটা, এটা হচ্ছে Washington navel orange, Washington navel orange. এটা আর্লি ভ্যারাইটিস, এটা ছোট গাছ, তো মোটা, মানে খুব ঝোপালো গাছ। এটা হচ্ছে মিশরীয় মালটা। এইটা একটা ভালো ভ্যারাইটিসের গাছ, গাছটা ছোট কিন্তু এটা হচ্ছে জর্ডান অরেঞ্জ। অনেকে বলেন দাদা জর্ডান অরেঞ্জ আছে কিনা, আমি নিয়ে এসেছি এই যে জর্ডান অরেঞ্জের গাছ, অরিজিনালি জর্ডান অরেঞ্জের গাছ। প্যাকেট আবার পাল্টানো হয়নি, এক মাস হয়ে গেল এই প্যাকেটেই আছে। এই যে প্রত্যেকটা জর্ডান অরেঞ্জের গাছ, এক ডালার গাছ পাবে। এই যে আপনাদের সাধ্যের মধ্যে এই যে জর্ডান অরেঞ্জের গাছগুলো পাবেন। দেখুন জর্ডান অরেঞ্জ। আর এখানে কিছু আছে দুটো গাছ মোরো ব্লাড, যদিও বা এই সব ভ্যারাইটিসগুলো আগেকার অনেকেই জানা, কিন্তু এই গাছগুলো পাবেন। দেখুন মোরো ব্লাড, এটা হচ্ছে কালা বিজোফল। মোরো ব্লাডের একটা দুটো আছে, আর জর্ডান অরেঞ্জেরই বেশি আছে জর্ডান অরেঞ্জ। তো এই হচ্ছে আপডেট ইন্ডিয়ান সিকিমৌসম্বি, তারপর সবই আছে এখানে। এই একটা গাছ আমি বলি, যেটা আমার ফল হয়েছে গাছের, নিউ সেলারের ভ্যারাইটি, নিউ সেলার মৌসুমি। এটা কিন্তু রংপুর লাইমেট্রিকের গাছ। গাছটা হচ্ছে ছোট ঝোপালো, প্রচণ্ড ফুড বিয়ারিং ফল, এবং এই গাছটারই এইরকম গাছেরই ফল হচ্ছে পাশের গাছটা। দেখুন পাশের গাছটার ফল কেমন, একদম সুন্দর ঝোপালো এবং সিকি চিহ্ন থাকে পিছনে, এবং গোল শেড, ফলটা আলাদা, ফলটা কিন্তু গা মসৃণ না, এটা নিউ সেলার মৌসুমি, প্রচণ্ড ফল ধরে এবং এর ফুড বিয়ারিং ক্ষমতা খুব বেশি। এটা কাটল গোল্ড।
একটা কথা বলে দাদা, যে গাছটা ফল আছে সেই গাছটা কিন্তু বিক্রি নেই।
কিন্তু দাদা অনেকে রিকোয়েস্ট করেন, আমাকে কমেন্টস বলেন, ফোন করেন, যে গাছটা ফল ধরা আছে এটা কিন্তু বিক্রি নেই, আপনারা টাকা দিলেও পাবেন না। চারাগুলো পাবেন, সবই পাবেন, কিন্তু এই সব টবের গাছও পাবেন, কিন্তু ওগুলো পাবেন। এখানে একটা আছে দেখুন, কাটল গোল্ড ফল অনেক ছিল এইটুকু গাছে, মোটামুটি 10-12টা ফল ছিল। এই যে সব ধরে গেছে, এই যে ছিল, এখনো জানি না 2-3 পিস দাঁড়াবে কিনা। বড় গাছেরও ফল ছিল, নষ্ট হয়ে গেছে। কাটল গোল্ড মৌসুম্বি, অনেকে বলে ফল হয় না। রংপুর লাইমেট্রিক, এটা কিন্তু বাতাবি লেবু। আর এখানে যেগুলো দেখালাম সব বাতাবি লেবু। কেউ বলে কাঁঠাল গোল্ড লম্বা হয়, গাছটা ভেঙে গেছিল, এটা গাছটা একবার কিছুই ছিল না, আমি ভেঙে গেছিল, এখান থেকে শেপ নিচ্ছে দেখুন। অনেক বন্ধুরাই আমার কাছে গাছ নিয়ে এইভাবে তৈরি করেছেন, এরকম শেপ তাদের হয়ে ফল এসেছে গত বছর যারা নিয়েছিলেন। এটা আমার খুব লাস্টের দিকে দুর্ভাগ্যবশত গাছটা ভেঙে যায়, ওইরকম বড়ই গাছ ছিল, সব ঝোপালোই হয়ে যায়, প্রত্যেকটা ডগায় ডগায় এরকম ফল হয়, প্রত্যেকটা ডগায় ডগায় ফল হয়, আর প্রত্যেকটা জায়গায় গিটে গিটে এদের ব্রাঞ্চ বেরোয়, দিয়ে ঝোপালো হয়। তবে এই ধরনের গাছগুলো এবার পাবেন। গাছগুলো কেনার জন্য যোগাযোগ করুন আমার ফোন নাম্বার 9733475747 এই নাম্বারে, আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। দয়া করে যে গাছগুলো ফল দেখালাম সেই গাছগুলো নেওয়ার জন্য অনুরোধ করবেন না, চারার জন্য পাবেন। জেনুইন প্ল্যান্ট, জেনুইন চারা, জেনুইন সব কিছু দাম পেয়ে যাবেন। আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন।